নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। আজকে বলবো, যাদের টানের রোগ আছে বা হাঁপানির টান আছে, একটু ঠান্ডা লাগলেই একটু এই সমস্যাগুলো হয়, ঠিক আছে, তারা কি করবেন? যাদের সুগার আছে তারাও কী করবেন, ঠিক আছে? এই দুটো সমস্যার থেকে বেরোবেন কি করে, আজকে এই দুটো নিয়ে আজকে আপনাদেরকে আমি জানাবো। কারণ বহু মানুষ কিন্তু এই একটা টানের মতো একটা সমস্যা হয়, ঠিক আছে, একটু ঠান্ডা লাগলেই একটু টানের মতো সমস্যা হয়, ঠিক আছে, অবশ্যই এই উপায়টি করবেন। আর যাদের সুগার আছে তারাও করবেন, ঠিক আছে। আচ্ছা, যদি মনে করেন আপনার টানের মতো একটা সমস্যা হয়, ঠান্ডা লাগলেই হয়, ঠান্ডা না লাগলেও হয়, বা সিজনে হয়, বা অ্যালার্জি থাকার কারণে হয়, যদি এরকম মনে করেন তাহলে আপনি কি করবেন আপনাকে আমি বলে দিচ্ছি। শুক্রবার দিন এই উপায়টি করবেন। কি করবেন, একটি একটি এটি শুক্রবার দিন একটি তামার পাত্রে, ঠিক আছে, তামার পাত্রে বা একটি গেলাসে কি করবেন, কিছুটা জল রেখে দেবেন শুক্রবার দিন। তামার পাত্র, তামার বাটি হোক, তামার ঘটি হোক, তামার গ্লাস হোক, যে কোনো একটি তামার পাত্রে শুক্রবার দিন জল ভর্তি করে রেখে দেবেন, ঠিক আছে, ঢাকা দিয়ে রেখে দেবেন। পরের দিন শনিবারে সেই জলটা আপনি খেয়ে নেবেন, ঠিক আছে। দেখবেন কয়েকটা দিন করার পর, ঠিক আছে, এটা আস্তে আস্তে দেখবেন আপনার সেই টানের ভাবটা, ঠান্ডা লাগালে যে কষ্ট হয় সেই ভাবটা কিন্তু আপনার কমে যাবে, ঠিক আছে। এটা শুক্রবার করে করবেন, শনিবার করে খাবেন, ঠিক আছে। কয়েকটা শুক্রবার করে করুন আর শনিবার করে খান, দেখুন আপনার যে ঠান্ডা লাগার ধাসটা বা একটা খুব কষ্ট হয়, একটা টানের মতো ভাব আছে বা অ্যালার্জির থেকেও অনেকের হয়, এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে যখন আপনি তামার পাত্রে জল রেখে খাবেন, ঠিক আছে। দ্বিতীয়টা কি, যাদের সুগার আছে তারা কি করবেন, কারণ সুগার একটি মারাত্মক খারাপ জিনিস, যে অনেক কিছু খাওয়া থেকে বঞ্চিত থাকতে হয়, অনেকে আছে শুকিয়ে যায়, রোগা হয়ে যায়, ঠিক আছে। দুটো কারণ, অনেকে রোগা হয়ে যাচ্ছে আর অনেকে অনেক জিনিস খেতে পাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, একটি কালো বা নীল প্লাস্টিকের বোতলে তামার পয়সা রাখবেন। একটি কালো বা নীল প্লাস্টিকের বোতলে একটি তামার পয়সা রাখবেন, ঠিক আছে। যাদের যাদের সুগার আছে তারা অবশ্যই করবেন। যাদের মনে করছেন অল্প সুগার ধরা পড়েছে, এখনও সেইভাবে বেশি হয়নি, ধরেন অল্প ধরা পড়েছে, তারাও করবেন। তাহলে কী হবে, আর জিনিসটা বাড়তে পারবে না, ঠিক আছে, বাড়তে দেবে না, ঠিক আছে, অবশ্যই তারা করবেন। একটি কালো বা একটি নীল প্লাস্টিকের বোতলে তামার একটা পয়সা বা তামার একটা টুকরো বা তামার একটা কোনো জিনিস আপনি ওই বোতলের মধ্যে ভরে রাখবেন। বোতলের মধ্যে ভরে আপনি শুক্রবার দিন আপনার বাড়ির ছাদে বা যে কোনো রোদ রোদ আছে এরকম কোনো জায়গায় আপনি এটা রেখে দেবেন। আপনার বাড়ির মধ্যে যেখানে রোদ আছে এরকম একটা যেটা জায়গায় রেখে দেবেন। এটি শুক্রবার দিন রাখবেন। এই বোতলটি সব সময়ের জন্যে আপনি ওখানে রেখে দেবেন। দেখবেন আপনার ফ্যামিলির কখনো কারুর সুগার আসবে না।
কখনো কারোর কখনো সুগার আসবে না, যাদের সুগার এসছে তাদের সুগারটাও নর্মালে হয়ে যাবে এবং সুগারকে বাড়তে দেবে না, ঠিক আছে? অবশ্যই যাদের হাঁপানি আছে বা টানের মতো সমস্যা আছে তারাও করবেন, যাদের সুগার আছে তারাও অবশ্যই এই দুটো উপায় করবেন। করলে কিন্তু দেখবেন আর বাড়তে দেবে না, বা যেটুক বেড়ে গেছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কন্ট্রোলে রাখবে বা আপনার একটা আয়ত্তের মধ্যে থাকবে, যেখান থেকে আপনি আস্তে আস্তে আবার সব খাওয়া দাওয়াগুলো কিন্তু আবার খেতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা এই উপায়টি করবেন, এই দুটো সমস্যা থেকে কিন্তু খুব সহজেই বেরোতে পারবেন। এটি করতে থাকুন, দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখুন, ঠিক আছে? নমস্কার।